আজকের প্রথম প্রশ্ন, ত্বক সুন্দর রাখতে কোন ফল সবচেয়ে উপকারী? অপশন এ পেঁপে, অপশন বি আনারস, অপশন সি ডালিম, অপশন ডি কমলা। এর সঠিক উত্তরটি হবে পেঁপে। পরের প্রশ্ন, কোন গাছের ফুল ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক? অপশন এ হিজল, অপশন বি কৃষ্ণচূড়া, অপশন সি সহদেব, অপশন ডি সজনে। সঠিক উত্তরটি হবে সজনে ফুল। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ছোট হাড় কোথায় থাকে? অপশন এ আঙ্গুল, অপশন বি কান, অপশন সি গলা, অপশন ডি ঠোঁট। এর সঠিক উত্তরটি হবে কান। কোন গাছের গন্ধ মশাকে দূরে রাখে? অপশন এ নারকেল গাছ, অপশন বি ইউক্যালিপটাস, অপশন সি কলা গাছ, অপশন ডি বেল গাছ। সঠিক উত্তরটি হবে অপশন বি ইউক্যালিপটাস। কোন খাবার হার্টের জন্য সবচেয়ে উপকারী? অপশন এ তেলে ভাজা chips, option B oats, option C soft drink, option D cake. সঠিক উত্তরটি হবে অপশন বি ওটস। রক্তচাপ কমানোর জন্য সবচেয়ে উপকারী ফল কোনটি? অপশন এ কাঁঠাল, অপশন বি ডালিম, অপশন সি আম, অপশন ডি কলা। সঠিক উত্তরটি হবে অপশন বি ডালিম। আজকের মূল প্রশ্ন, কোন খাবার পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল মশলা হিসেবে পরিচিত? অপশন এ জাফরান, অপশন বি ভেলিনা, অপশন সি লাল কস্তুরি মরিচ, অপশন ডি এলাচ। এর সঠিক উত্তরটি হবে অপশন সি লাল কস্তুরি মরিচ। লাল কস্তুরি মরিচ শুধু ভারতের মিজোরামে জন্মায়। প্রতি কেজির দাম প্রায় 5 লাখ, কারণ এটি হিমালয়ান কালো ভল্লুকের মলে পাওয়া যায়। কালো জিরা খেলে কোন রোগ প্রতিরোধে সাহায্য করে? Option A cancer, option B ঠান্ডা লাগা, option C diabetes, option D চোখের সমস্যা। এর সঠিক উত্তরটি হবে অপশন এ ক্যান্সার। তাল খেলে কোন রোগের উপশম হয়? Option A diabetes, option B কিডনির পাথর, অপশন সি চোখের সমস্যা, অপশন ডি পেটের গরম। সঠিক উত্তরটি হবে অপশন ডি পেটের গরম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।